ঋণ থেকে চিরদিনের জন্য মুক্তি পেতে প্রতিদিন আসরের নামাজের পরে সাতবার এই আমলটি করুন ইনশাআল্লাহ। ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। যদি বিশ্বাস না হয় প্রতিদিন যতদিন পর্যন্ত আপনার ঋণ থেকে আপনি মুক্তি না পান ততদিন আমল করতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যেই কোথায় থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পদ দিয়ে দিয়েছে, কোথায় থেকে যে আপনার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আল্লাহ বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক দিব কল্পনা তো কখনো করতে পারবা না। আর কতটুকু দিব? লা ইয়াহতাসিব ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, অজস্র রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, ঋণের টেনশন আমাদেরকে কুরে করে খায়। বাসা ভাড়ার টেনশন, বাসা ভাড়া দিছেন ঋণ করে, এখন মাস ঘনিয়ে এসেছে, বেতন পান নাই, কিন্তু ঋণ দেওয়ার সময় চলে এসেছে, ঘুম নাই, খানা নাই, রাতের বেলা ঘুম হয় না, এত টেনশন করার কিছু নাই। যার ঋণ আছে তার জন্য তো দোয়া শিখাইছেন, সে দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করবে। তবে আমরা চেষ্টা করব ঋণ না নেওয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ নেওয়া পছন্দ করতেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে যার প্রচুর পরিমাণে ঋণ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি মারা গেলে তার জানাজায় শরীক হতেন না, সাহাবারাও শরীক হতে চাইতেন না। এই জন্য ঋণ এটা খুব খারাপ জিনিস এবং মানসিক টেনশনের মধ্যে ফালাইয়া দেয় ঋণ। তবে ঋণ থেকে যারা মুক্তি পেতে চান চিরদিনের জন্য, তারা প্রতিদিন আসরের নামাজের পরে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ঋণ থেকে মুক্তি প্রদান করে দিবে। সেই আমলটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা ঋণগ্রস্ত আছে তারা পড়বা আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও বলছি, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়া আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা মুখস্থ করে রাখবেন এবং এই দোয়াটা সবসময় পড়বেন। আমরা ঋণগ্রস্ত হলে পরে আমরা ব্যাংকে যাই লোন নিতে, মানে ঋণের উপরে ঋণ, ঠিক কিনা? কিন্তু আল্লাহর কাছে চাই না। ব্যাংকের কাছে কি খাজানা আছে মিয়া? আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যা আছে সব তো আমার, তুমি আমার কাছে চাও। ব্যাংকিং সিস্টেমে আপনি রেজুলেশন লিখলেন, আপনি ফর্ম পূরণ করলেন, তারপর তার কাছ থেকে আপনি ঋণ আনছেন। আর আল্লাহর কাছে যেটা চাইবেন আল্লাহ তা আপনাকে পরিপূর্ণ এমনি অটোমেটিক্যালি দিয়ে দিবে, সেটা তার আল্লাহ কখনো ফেরত নিবে না। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আমরা আমল করব। এই জন্য যারা ঋণগ্রস্ত আছে টেনশন করার কিছু নাই, আজকে থেকে আমল শুরু করে দেন এবং নিয়ত করেন যে আপনি আপনার ঋণ পরিশোধ করার জন্য দোয়া করতে থাকেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে। কারণ ঋণ থেকে এটা খুব ভালো কাজ নয়, এটা মানুষকে টেনশনের মধ্যে ফেলে দেয় এবং মানুষ এই পেরেশানি করতে করতে হার্ট অ্যাটাক, ব্রেন অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ মুক্ত জীবন আমাদের দান করুক। সব সময় আল্লাহর কাছে পড়বেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, হে রব আপনি তো ধনী, আমরা তো গরিব। যারা পৃথিবীর মধ্যে অজস্র সম্পদের মালিক বলতে পারবে যে সে আগামী দিনে ধনী থাকবে। সকাল বেলার ধনী বিকেল বেলা ফকির হয়ে যায়। এই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লীলা খেলা। আবার কত গরিব মানুষ, খাবারের মতো অন্ন নাই, পরার মতো বস্ত্র নাই, কিন্তু বিকেল বেলা সে ধনী হয়ে বের হয়ে যায়। আছে না নাই?
প্রিয় ভাইয়ারা আমার, এই জন্য আমরা সব সময় যখন ঋণগ্রস্ত তখনও আল্লাহর কাছে দোয়া করব, আবার যখন ঋণ থেকে মুক্ত হব তখনও শুকরিয়া আদায় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা যাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আয়াতের আমল করেন ভাই, শুকরিয়া আদায় করেন, লা যাযিদান। ঋণ থেকে চিরদিনের জন্য মুক্তি পেতে প্রতিদিন আসরের নামাজের পরে সাতবার এই আমলটি করুন, ইনশাআল্লাহ ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। যদি বিশ্বাস না হয়, প্রতিদিন যতদিন পর্যন্ত আপনার ঋণ থেকে আপনি মুক্তি না পান ততদিন আমল করতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যেই, অল্প কিছুদিনের মধ্যেই কোথায় থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পদ দিয়ে দিয়েছে, কোথায় থেকে যে আপনার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আল্লাহ বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক দিব কল্পনা তো কখনো করতে পারবা না। আর কতটুকু দিব, লা ইয়াহতাসিব ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, অজস্র রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ঋণের টেনশন আমাদেরকে কুরে করে খায়। বাসা ভাড়ার টেনশন, বাসা ভাড়া দিছেন ঋণ করে, এখন মাস ঘনিয়ে এসেছে, বেতন পান নাই, কিন্তু ঋণ দেওয়ার সময় চলে এসেছে, ঘুম নাই, খানা নাই, রাতের বেলা ঘুম হয় না, এত টেনশন করার কিছু নাই। যার ঋণ আছে তার জন্য তো দোয়া শিখাইছেন, সে দোয়া করতে